সকল বন্ধুদের জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আমি অনেক অনেক ভালো আছি। সৌরভ তন্দ্রা ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ওই যে দূরে ঘোড়ার গাড়িতে যে মানুষটি বসে আছেন, তিনি প্রতি বছরই এইরকম অনুষ্ঠান করেন, মানে পুরো অনুষ্ঠানটা ইনিই করেন, এনার পরিচালনায় অনুষ্ঠানটা পুরোটা হয়। তো আপনারা দেখতে থাকুন আর কি কি চমক আছে।
श्री राधा राधा। निजबन जी में बंदर बोले श्री राधा राधा। ब्रज की लता पता भी बोले श्री राधा राधा।
চলুন সবাই মিলে একবার বলি জয় জগন্নাথ। তারপর এইসব খাবারগুলো কিনে নিয়ে এসেছিলাম বাড়িতে। তো তারপর আমার এই পুচকুটার সাথে একটু রথ টানছিলাম। ও আমাকে বারবার ডাকছিল, বলছিল আসো একটু রথ টানবো, আমার সাথে টানো। ও আমাকে খুব ভালোবাসে, আমিও, তাই ওর সাথে একটু রথ টানছিলাম।
ও খুব মজা পাচ্ছিল, আমাকে বারবার বলছে একটু ঠিক করে দাও, একটু ঠিক করে দাও, আমি ঠিক করে দিচ্ছিলাম। তো যাই হোক, রথযাত্রা সকলের আশা করি ভালোই কেটেছে। আমি যেহেতু রথের দিন ব্লগটা দিতে পারিনি, রথের পরের দিন দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক অনেক ভালোবাসা দেবেন। আজকের মতো এইটুকুই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।
হরে কৃষ্ণ।